নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে, আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। মঙ্গল শনিবার আসলে এটাই মনে হয় না, আজকে আবার কি রানবো, একঘেয়ে খেতে খেতে আর ভালো লাগছে না। তারই জন্য তোমাদের জন্য নিয়ে এসে পড়েছি একদমই একটা নতুন রেসিপি, যেটা নিরামিষ দিনে বানালে সেই লাগে। এক তরকারি হলে আর একটু ভাজা বড়া হলে হয়ে যায় খাওয়াটা। তো সেটার জন্য সবার প্রথমে এখানে কুমড়ার ডোগাটাকে মা ভালোভাবে কেটে নিয়েছে, শাকটাকেও কেটে নিয়েছে কুচি কুচি করে আর ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছে। তারপরে মুগ ডালকে সামান্য একটু ভেজে ওটাকে সিদ্ধ হতে দিয়েছে। যখন আড়া সিদ্ধ হয়ে গেছে তখন অ্যাড করে দিয়েছে ঝাল অনুসারে কাঁচা লঙ্কা। এখানে আমরা কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে ইউজ করেছি। তারপরে অ্যাড করে দিয়েছে নুন, হলুদ, আর এটাকে ঢেকে হতে দিয়েছে প্রায় 10 থেকে 15 মিনিট। যখন ডাল একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন ওখানে শাক আর ডোগাগুলিকে অ্যাড করে দিয়েছে। অ্যাড করে ভালোভাবে মিক্স করে এটাকে আবার সিদ্ধ হতে দিয়েছে প্রায় 15 থেকে 20 মিনিট, যখন শাক ডোগা সব কিছু ভালোভাবে যদি সিদ্ধ হয়ে যায়। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে আরেকটা কড়াই নিয়েছে, নিয়ে ওখানে সামান্য একটু সর্ষের তেলের মধ্যে অ্যাড করেছে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। বাস, এটা দিয়ে ডালটাকে অ্যাড করে দিয়েছে আর ফুটতে দিয়েছে প্রায় 3 থেকে 4 মিনিট। আর সামান্য একটু মিষ্টির জন্য দিয়েছে চিনি। বাস, রেডি হয়ে গেছে, কিচ্ছু আর লাগবে না। এই ডালটা দিয়ে গরম গরম ভাত আর সঙ্গে যদি একটু বড়া ভাজা হয়, জমে যাবে খাওয়াটা। করে দেখো।